নমস্কার, শুরু করছি সাতপাকী বারুনী মেলা দু হাজার চব্বিশ বিশেষ ব্লগ ভিডিও। প্লিজ ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো এখন বাজে সকাল আটটা, শনিবার। তো যারা যারা নতুন আমার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটনটা প্রেস করে সাথে নোটিফিকেশন অল করে রাখো, যাতে সবার আগে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার তোমাদের কাছে পৌঁছায়। তো আজকে শনিবার, তো গঙ্গা স্নান হবে আর অনেক দিন পর মেলা আসলো। তো ভাবলাম অনেক দিন থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না সেরকম, তো ভাবলাম আজকে যা তো মেলায় যাব, তো তোমাদের সাথে একটা ছোট্ট করে mela vlog শেয়ার করি। তো এখন যাচ্ছে সকাল সকাল, এখন বাজে আটটা। তো আমাদের বাড়ির পাশে মেলা। তো ওর বাবু ওর ঠাকুমা বুনু গেছে আগে, মানে আজকে এই যে মেলাটাতে পাশে নদী আছে, তো এখানে গঙ্গা স্নান করে আজকে মানে নদীতে স্নান করে পুজো দিয়ে মানে করলে নাকি ভালো হয় এই তিথিতে। তো সবাই করছে, তো বাবু ঠাকুমা ওর বুনু ওরাও গেছে তো স্নান করে পুজো দিতে। তো ওর বাবা একটু পরে গেল। তো এই যে মেলায় এসেছে ওর বাবা, তো এসে তোমাদের সাথে শেয়ার করলো সকাল মানে মেলার সকালকার ভিউটা। তো কীরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো মানে দোকান বসছে, কিছু কিছু দোকান এখনও ঠিক করে বসা হয়নি আর কিছু কিছু বসছে। তো তোমাদের সাথে শেয়ার করছি এই যে মেলার ভিউটা। তো এই যে স্নান করছে সবাই বাচ্চারা। তো আমার এই মানে মেলাটা হচ্ছে চারপাশ দিয়ে নদী, নদী আছে কিন্তু, তো যে যেদিকে পাচ্ছে সেদিকে স্নান করে নিচ্ছে। তো এদিকে বাচ্চারা স্নান করছে, ওইদিকে মানে চারপাশেই নদী আছে। তো এদিক থেকেও মানে চারপাশ দিয়ে লোকজন আসছে, যে মানে কেউ কেউ আসছে এখানে এসে স্নান করছে, এসে পুজো দিচ্ছে, আবার কেউ কেউ বাড়িতে স্নান করে এসে পুজো দিচ্ছে। তো এই তিথিটাতে নদীতে স্নান করলে নাকি গঙ্গা স্নান মানে শরীরে সব আপদ বিপদ চলে যায়। তো সেটাই, ওই জন্য ওর বাবা গেছে, তো বাবা স্নান করে নিয়েছে, নিয়ে পুজো দিয়েছে। তো মারা মাও ওর ঠাকুমা গেছে, ওরাও সবাই দিয়ে আসছে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেলা কাদের কাদের ভালো লাগে, আমাদের তো মেলা মানে যখন মেলা আসে একসাথে আসে, একেবারে মানে পাশাপাশি আসে। এই যে এই মেলাটা আজকে যাচ্ যাবো সন্ধেবেলায়, তারপরে হচ্ছে আরেকটা মেলা আছে, তো তারপরে ওই মেলা সেরে আবার আরেকটা মেলা, যখন মেলা আসে সব মেলা একসাথেই আসে। তো যে মানে যতটা পারছি তোমাদের সাথে মেলার ব্লগ শেয়ার করব, কি কি মজা করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ওইদিকে ওই যে ঠাকুমা ওদের হয়ে গেছে পুজো দেওয়া, তো ওরা এখন বাড়ি আসবে, তো ওর বাবা গেছে, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো তারপর এই যে দেখো কি কি এসেছে মেলায়। তো মেলা মানে এই যে এগুলা তো আসবেই। তো হচ্ছে এই যে এটাতে উঠার খুব ইচ্ছে, একবার উঠেছি। আর এই যে এখানে হচ্ছে পুজো মন্দির, তো এখানে পুজোর মন্দিরে কি কি মা আছে দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে আছে মা গঙ্গা দেবী আর হচ্ছে মা কালী।
তো এই দুই মায়ের পুজো হয় এই তিথিতে, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই মেলায় এই মেলায় এই দুই মায়ের পুজো হয়। আরেক মেলা আছে ঝোলগ্রাম মেলা, ওই মেলাও তো আমরা মানে এই দুই মেলায় আমাদের আগের আগের ব্লগেও তোমরা দেখতে পেরেছো এই মেলায় গেছি। তো এই যে চলে আসলাম, আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, চলে আসলাম সন্ধেবেলায়। খুব যতটা পেরেছি খুব ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা এই যে এখানে এসেছি দুই বোনে, এটাতে উঠবো সকাল। তখন বললাম যে এইটাতে ওঠার জন্য বোনও আর আমি মানে বোন অনেক দূরে বিয়ে হচ্ছে, এইতে মেলার যে মেলাতে এসেছে যে এগুলাতে উঠবে, ওই জন্য মেলার টাইমটা ও ধরেছে। তো এখানে গিয়ে ভাগ্নিকে বসাই বসিয়ে দিয়েছি, ভাগ্নি যেখানে বসেছে আর আমরা উপরে উঠে গেলাম। তো তারপরও ভাগ্নি মানে এখান থেকে আমাদের উপরে দেখে ও ও মানে ওকে উঠায়নি, ও তখন পরে কান্না করছে যে আমাকে ওইখানে উঠাও, কেন উঠাও নি, এরকম করছে। তো এখানে কি বোন মানে কি করে উঠাবো, ভয় লাগে আমাদের, নিজের আমাদেরই ভয় লাগছিলো মাঝে মাঝে, মানে সবসময় না মাঝে মাঝে। তো তখন ভাগ্নি আমাদেরকে দেখতে পেয়ে বলছে আমাকে কেন উঠাওনি, এরকম মানে বোঝা যাচ্ছে। তো তারপরে এখানে আমরা সবাই কথা বলছি যে কে কোথায় উঠবো না উঠবো সেটাই। তো তারপর আমরা তো এখানে উঠে গেছিলাম। তো ওর মানে বুনুর হাজব্যান্ড ও এখানে উঠবে না, বলছে তোমরা ওঠো, উঠবে না। সো ওটা মানে ঠিক করলাম। ওরাও বললো যে আমরা আমরা দুজনে দুই বোনে কী করলাম, আমরা নাগরদোলনায় আর হচ্ছে ওই যে ওখানে উঠে গেলাম। আর এই যে ওরা মেশ মানে বাবুর বাবা আর বাবু, ওরা বললো যে আমরা এখানে উঠবো না, ওরা হচ্ছে উঠছিল হচ্ছে ড্রাগন ট্রেনে। তো ওরা এই যে এখানে উঠে গেল। আর হচ্ছে বাবুর মেশো ওরা ওইখানে উঠেছিল, বাম উঠেছিল, আর আমরা ওইদিকে উঠেছিলাম দুই বোন দুই বোনে হচ্ছে এখানে। তো তারপর হচ্ছে প্লিজ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ পাশে থেকো তোমরা সবাই। তো তার মধ্যেও বলে দেই যে আমরা তিন বোন দুই বোন না, আর দিদি আছে, তো দিদি এখন অসুস্থ, তো ওকে আমরা ও মেলায় আসতে পারিনি, মানে খুব মজা করেছি দুই বোনে, দিদিকে মিস করছি কিন্তু ও এখন আসতে পারবে না। মানে বছরের বোনও প্রায় আমাদের মানে মেলার জন্য এসেছিলো, অনেক দূরে বিয়ে হয়েছে, তো দেড় বছর পরে মানে আসছে তো এই মেলায় মজা করার জন্য। তো যতটা পেরেছি মজা করেছি। তো তারপর এই যেখানে অনুষ্ঠান হচ্ছে এখানে একটু দেখলাম, তো বেশি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নমস্কার, thank you.